মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। যুবক যারা, জওয়ান যারা, ইয়ং যারা সারিবদ্ধভাবে রাস্তায় বেরিয়ে নবীর নামে নারা দিতেছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আজিজানে মুহতারাম, তাহলে বোঝা গেল নবীর আগমনের খুশিতে জুলুস বের করা মদিনাবাসীদের সুন্নাত, আর জুলুসে নারা দেওয়াও মদিনাবাসীদের সুন্নাত। জি, তারা সমবেতভাবে নবীর প্রশংসা গীতি গেয়েছিলেন সেই দিন, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা গালিল্লাহি দাই। এ বেরাদারান ইসলাম, তাহলে বুঝে নিলেন যে নবীর আগমনের খুশিতে মিছিল বের করা মদিনাবাসীদের সুন্নাত। আপনাদেরকে বলবো, সর্বাপেক্ষা খুশির দিন হলো বারোই রবিউল আউয়াল। সব থেকে খুশির দিন হলো বারোই রবিউল আউয়াল। ঈদ বকরা ঈদ অপেক্ষা খুশির দিন বারোই রবিউল আউয়াল। অনুরোধ করে বলবো, খুশি যদি করতে হয় বারোই রবিউল আউয়াল করেন, আনন্দ উৎসব যদি পালন করতে হয় বারোই রবিউল আউয়াল করেন, আজকে বাড়িতে উত্তম খাদ্যের ব্যবস্থা যদি করতে হয় বারোই রবিউল আউয়াল করেন, নতুন যদি পোশাক যদি পরতে হয় বারোই রবিউল আউয়াল পরেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলবো যে আগামী বছর বারোই রবিউল আউয়াল গ্রামে আপনি জাঁকজমক সহকারে পালন করবেন, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। ঈদের দিন, বকরা ঈদের দিন কেউ মাঠে ঘাটে যান? কথা বলেন না, যান না? ব্যবসাতে যান? যান না। তাহলে ঈদের দিন খুশি বেশি না রবিউল আউয়ালের দিন খুশি বেশি? জোরে বলতে হবে যে রবিউল আউয়ালের দিন খুশি বেশি। তো আগামী বছর আল্লাহ যদি হায়াতে রাখেন রবিউল আউয়ালের দিন মাঠে যাবেন? জোরে বলতে হবে। কাজে যাবেন, ব্যবসাতে যাবেন? জি না, সব স্টক করে দিয়ে কি করবেন? বারোই রবিউল আউয়াল নবীর আগমনের খুশিতে বাড়িকে আলোকিত করবেন, লাইটিং করবেন। আর কি করবেন? মুসলিম হিসাবে নবীর মহব্বতে একখান ইসলামিক পতাকা বাড়িতে বেঁধে দিবেন, উত্তোলন করবেন। আর কি করবেন? বারোই রবিউল আউয়াল সকালবেলায় গোসল করে উত্তম পোশাক পরিধান করে নবীর মহব্বতে আগমনের খুশিতে জুলুস ও মিছিলে যাবেন। এ বেরাদারান ইসলাম, আর সন্তানাদির জন্য সাধ্য মোতাবিক উত্তম খাদ্যের ব্যবস্থা করবেন। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। জানে গ্রাম দেখে বোঝা যায় যে এটা সুন্নিদের গ্রাম, এটা কোনো চুন্নিদের গ্রাম নয়। হ্যাঁ, পতাকা দেখে, লাইটিং দেখে, মসজিদ মাদ্রাসা বাড়ি ঘরকে লাইটিং করুন, এ বেরাদার ইসলামিক পতাকা উত্তোলন করুন, দেখেই যেন বোঝা যায় এটা সুন্নিদের গ্রাম, কোন সুন্নিদের গ্রাম নয়। এ বেরাদার আল ইসলাম, তাহলে আপনি বুঝে নিলেন। এ বেরাদার, আপনাদেরকে বলতে চাই, মিলাদ শরীফ করা আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই নাবির শানে আমরা মিলাদ শরীফ করি, নাবির আগমন দিবস পালন করি। সোশ্যাল মিডিয়ার যুগ, বলার কোনো অবকাশ রাখে না, সারা পৃথিবীতে পালিত হচ্ছে মুসলমান।
এই নবীর শানে কিয়াম করা যাবে কিনা, কিয়াম করা যাবে কিনা, এই কিয়াম করা হাদিস খুঁজে পাই না। জি, ও সালাম পড়ার হাদিস পাই না। ওই চব্বিশ পরগনার ভুঁই হড় বেরিয়েছে, বলছে মক্কাতে গিয়া সালাম করো, তোমার পাথার পাছার চামড়াকে তুলে দিবে। কত বড় হারামখোর, বলছে পাছার চামড়াকে তুলে দিবে, এই ভাষা ব্যবহার করেছে আপনার। তো মদিনা শরীফে সালাম হচ্ছে না, মক্কা শরীফে সালাম হচ্ছে না? ব্রাদার আর ইসলাম কোন দেশে হচ্ছে না হচ্ছে ওটা শরীয়ত দলিল নয়, শরীয়তে করা চলবে কি চলবে না তাই বলুন না। কি বলছেন? দলিল দাও। দলিল দিতে পারে না। ও আপনার মক্কা দেখাচ্ছে, মক্কাতে ওয়াহাবি সরকার, তো করতে নাও দিতে পারে সেটা আলাদা কথা। বলছে পাছার চামড়া তুলে দিবে। হ্যাঁ, ভুই ফোড়ের ভাষা। এ বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই এই রকম গাঁজাখড়ি কথা আপনি কর্ণপাত করবেন না। দেখুন, সালাম পড়া, কিয়াম করা হাদিস শরীফে আছে না নাই? একটা আপনাকে হাদিস শরীফ আপনার শোনায় ব্রাদার আর ইসলাম, দেখেন বুখারী শরীফ, এ বুখারী শরীফ, বুখারী শরীফ থেকে আপনাকে দেখায় হাদিস শরীফটি। এই বুখারী শরীফ হাদিস শরীফ আপনার বর্ণিত হয়েছে, আন আবি সাইদিন আন্না আহলা কুরাইদাতা নাযালু আলা হুকমে সাদিন ফারসালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাইহি ফাজা ফাকাল কুমু ইলা সাইয়্যিদুকুম। একবার সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটি কোথায় আছে? আপনার বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, হাদিস নাম্বার চোদ্দশো, আপনার হাদিস নাম্বার ছ হাজার দুশো বাষট্টি আর পেজ নাম্বার চোদ্দশো সাতাশি, চোদ্দশো আপনার সাতাশি। এই হাদিসটি বুখারী শরীফ ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড নশো ছাব্বিশ পৃষ্ঠা, আবু দাউদ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার হাজার তিরানব্বই, হাদিস নাম্বার পাঁচ হাজার দুশো পনেরো, আবু দাউদ শরীফ ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড সাতশো আট পৃষ্ঠা। এতগুলো হাদিসে আছে। বাংলা অনুবাদ শোনেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে তিনি বলেন যে কুরাইজাবাসী যখন সাদের হুকুমে অবতরণ করলেন তো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তার দিকে প্রেরণ করলেন, তিনি আসলেন তো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন কুমু ইলা সাইয়্যিদুকুম, তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও, সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলি এই হাদিস শরীফ হতে তাজিমি কিয়াম সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। এ বেরাদার ইসলাম, আবু দাউদ শরীফে কিয়ামের হাদিস আছে, এ বেরাদার বুখারী শরীফে কিয়ামের হাদিস আছে। এই হাদিসের ব্যাখ্যা লিখতেছেন আপনার সারা উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি। কি লিখতেছেন দেখুন, একটু পরে আপনাকে শুনিয়ে দিই। আন্নাল কিয়ামা আলা আরবাতি আউজুহিন আল আউয়ালু মাহজুরুন ওয়াসানি মাকরুহুন ওয়াসালিসু জাইজুন ওয়া রাবিউ মানদুবুন। কে নিশ্চয় কিয়াম হলো চার প্রকার। কিয়াম কয় প্রকার?
জোর বলে, কিয়াম কয় প্রকার? চার প্রকার। প্রথম হলো মাহাজুর, দ্বিতীয় হলো মাকরু, তৃতীয় হলো জায়েজ, আর চতুর্থ হলো মুস্তাহাব। চতুর্থ হলো মুস্তাহাব। ওয়াকালাল বাইহাকি আল কিয়াম আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরাম জাইজুন। ইমাম বাইহাকি বলেন সম্মানার্থে কিয়াম হলো জায়েজ, সম্মানার্থে কিয়াম জায়েজ। কাকে আমিল আনসার এলে সাদিন, যেমন আনসারদের দাঁড়ানো সাদের জন্য, তালহার দাঁড়ানো কাবের জন্য। উমদাতুল কারি সহিহ বুখারী শরীফের সারা বাইশ খণ্ড, পেজ নাম্বার তিনশো একানব্বই, লেবানন বাইরুতের প্রিন্ট। আজিজানে মোহতারাম, তাহলে আপনি বুঝে নিলেন যে কিয়াম করা আপনার জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। আপনার মেশরের কেতাব মাউলুদে বারজানজি পিওর আরবিতে লেখা, তার কুড়ি পৃষ্ঠায় লেখা আছে কাদ ইস্তাহাসান আল কিয়ামা ইনদা যিকরে বিলাদাতি শরীফ, নবীর মিলাদ শরীফে কিয়াম করা মুস্তাহাসান। আর একটি কেতাব আজকে জওয়াহিরুল বিহার চার খণ্ডে বিভক্ত, আজকে মেশরের প্রিন্ট, তার চতুর্থ খণ্ডে বর্ণিত হয়েছে কাদ ইস্তাহাসান আল কিয়ামা ইনদা যিকরে বিলাদাতি শরীফ, নবীর মিলাদ শরীফে কিয়াম করা মুস্তাহাসান, কিয়াম করা মুস্তাহাসান। এ বিরাদারান ইসলাম, ওয়া সালামুন আলাল মুরসালিন, এই আয়াতের ব্যাখ্যায় আপনার তাফসিরে রুহুল ইরফানে বর্ণিত হয়েছে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা পাঠ করা জায়েজ। এ বিরাদার, আপনাদেরকে বলতে চাই, আমরা ইয়া নবী সালামু আলাইকাও পড়ি, আমরা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহও পড়ি, আমরা মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শামে বাজমে হেদায়েত পে লাখো সালামও পড়ি। তাহলে কিয়াম করা শরীয়তের আলোকে জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীর কোন মা এই রকম সন্তানের জন্ম দিতে পারেনি যে গগনের নিচে জমিনের ওপরে কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে নবীর সম্মানার্থে দাঁড়িয়ে সালাম পড়াকে না জায়েজ প্রমাণ করতে পারে। অতীতেও পারেনি, দায়িত্বশীলতার সঙ্গে বলছি, আগামী তো পারবে না, পারবে না, পারবে না। কোরআন বলল মা তাকুমু রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। নারায়ে তাকবীর। তখনকার আলাদা আর এখনকার আলাদা। জোরে বলবেন না নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলা কালা হযরত তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা, কেমন বলছেন গো, হযরত মাওলানা তাইজুল ইসলাম রেজভী জিন্দাবাদ। আপনাদের প্রিয়জন, আপনাদের আপনজন, আপনাদের ঘরের মানুষ, আপনাদের মনের মানুষ, আপনাদের বাড়ির মানুষ, আপনাদের কাছের মানুষ, না কি বলছেন? আপনারা ভালোবাসেন, ইনশাল্লাহ তার সঙ্গে আপনাদের হাসর হবে।
যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। বেরাদারান ইসলাম, আমারা তো বহু দূরের কথা, এইরকম আমার জুনিয়র যারা, আপনার স্নাসিস যারা ওলামায়ে কেরাম, তাদেরই মোকাবেলা করার ক্ষমতা ওয়াহাবিদের হিম্মত নাই মুসলমান। জি, ওয়াহাবিদের হিম্মত নাই, কলিজা নাই। আজকে বেরাদার সুন্নি ওলামাদের নাম শুনলে ওদের শরীরে ঘাম ঝরতে আরম্ভ করে, আবার অনেকজনের পেশাবও লেগে যায়, বুঝতে পারলেন? বহু মুনাজারাতে মুনাজারা করতে করতে পেশাবের পানির বদলা দিয়ে আপনার পেশাবের নাম করে বাহানা করে পালিয়ে যায়। এ হচ্ছে তাদের আপনার অতীতের ইতিহাস। তাই আপনাদেরকে বলি, আলহামদুলিল্লাহ আমার হাসিস বেরাদার আল ইসলাম হযরত মাওলানা তাইজুল ইসলাম রেজভী আলহামদুলিল্লাহ সুন্নি জামাতের আজকে একজন উলঙ্গ তরবারি গোটা পশ্চিমবঙ্গের বুকে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনার ডাঙ্কা বাজাচ্ছে মুসলমান। আপনাদের এখানে ইমামতি করতে সেটা আপনাদের মহব্বত, ওই এখন ইমামতি করার লোক, এটা আপনাদের মহব্বতে আছে, আপনাদের মহব্বতে, দিনের মহব্বতে, সুন্নিয়াতের মহব্বতে। আল্লাহ তাআলা যেন আমার স্নেহাশিস হ্যাঁ মাওলানা তাইজুল ইসলামকে আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করে। সুবহানাল্লাহ, এরকম একটা মহিলা মাদ্রাসা পর্যন্ত আপনার কায়েম করেছে। ব্রাদারান ইসলাম, মালদহ যাচ্ছি তাইজুল, দিনাজপুর যাচ্ছি তাইজুল, বাঁকুড়া যাচ্ছি তাইজুল, এদিকে কলকাতা চব্বিশ পরগনা যাচ্ছি ওই ভুইপুরের এলাকায় ওদিকেও তাইজুল তাইজুল। বেরাদারান ইসলাম, মেয়ে ছেলে এমন পর্যন্ত বাড়ি যারা চলে যায়, ও মনে করে যে শেষের দিকে ভালো বক্তা থাকে না, ও বাড়ি চলে যায়, তোকে মাইকে তুলে দিলে ও আবার বিছান থেকে উঠে আবার সভাতে চলে আসে। আপনারা মনে করছেন যে আমাদেরই তো তাইজুল বলবি, ঘরের মুরগি ডাল বরাবর না কি বলছেন? হ্যাঁ, ডাল বরাবর ঘরের মুরগি আপনার। এ বেরাদার, এ তো আপনাদের কাছে তাইজুল, কিন্তু যখন বাইরে আলহামদুলিল্লাহ তাহার তখন চেহারা বাঘের মতন চেহারা হয় মুসলমান। জি, বাঘের মতন চেহারা হয়। কোন ওয়াহাবি সাহস হয় না যে সামনে এসে মোকাবেলা করে মুসলমান। আপনারাও দোয়া করবেন, আপনাদের জন্য ও দোয়া করবে, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আপনাদের জন্য আমিও দোয়া করব। সুন্নি জামাতের আকীদা নবী খোদার নূরে তৈরি, সুন্নি জামাতের আকীদা নবী গায়বের সংবাদদাতা, সুন্নি জামাতের আকীদা নবী বেমেসাল, সুন্নি জামাতের আকীদা নবী আমাদের মতো নয়, নবীকে আমাদের মতো বলা হারাম। সুন্নি জামাতের আকীদা নবী জীবিত নবী, সুন্নি জামাতের আকীদা নবী আমার সাফাতকারী, সুন্নি জামাতের আকীদা নবীর ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করা যায়, সুন্নি জামাতের আকীদা মিলাদ শরীফ করা যায়, সুন্নি জামাতের আকীদা উচ্চস্বরে দরুদ শরীফ পড়া যায়, সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়, ইয়া নবী সালাম আলাইকা পড়া যায়, সুন্নি জামাতের আকীদা বারোই রবিউল আউয়াল পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা যায়, সুন্নি জামাতের আকীদা তিজা চাহরাম চাল্লিশা করা যায় সুন্নি জামাতের আকীদা। কুলখানি কোরআনখানি কালিমাখানি করা যায় সুন্নি জামাতের আকীদা। কবর জিয়ারত করা যায় সুন্নি জামাতের আকীদা। মুহররম পালন করা যায় সুন্নি জামাতের আকীদা। শবে বারাত পালন করা যায় সুন্নি জামাতের আকীদা। শবে বারাতে হালুয়া রুটি খাওয়া যায় সুন্নি জামাতের আকীদা। ফাতেহা ইয়াজদাহাম পালন করা যায় সুন্নি জামাতের আকীদা। আল্লাহর ওলিদের নিকটে মুরিদ হওয়া যায় সুন্নি জামাতের আকীদা। আল্লাহর ওলিদের ওরস শরীফে যাওয়া যায় সুন্নি জামাতের আকীদা। আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করা যায় সুন্নি জামাতের আকীদা। নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায় সুন্নি জামাতের আকীদা। বেরাদার হাত তুলে দোয়া করা নবীর সুন্নাহ। এই সমস্ত আকীদা বলির উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে, বলুন ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদার, আর যত রকমের ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ নতুনত্ব নামে আত্মপ্রকাশ করেছে, তাদের কাছ থেকে দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, নিজের অমূল্য ঈমানকে বাঁচান, বলুন ইনশাআল্লাহ। এই যে জোরে বলুন ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা আর একটা কাগজ ছিল। আচ্ছা ব্রাদার আর ইসলাম, একজন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দুটো প্রশ্ন লিখেছেন, শবে বরাতের দিন হালুয়া রুটি করা জায়েজ হবে কিনা, উত্তর হয়ে গিয়েছে নাকি বলছেন? আচ্ছা, আর একটা লিখেছেন নবীজি নূরের নাকি মাটির তৈরি? নাবি হলেন নূরের তৈরি। নাবি কিসের তৈরি? এই জোরে বলেন, নাবি কিসের তৈরি? নূরের তৈরি। কোরআন বলে আপনার ছয় পারা সূরা মায়েদা আয়াত নম্বর ছাপ্পান্ন, রব্বুল আলামিন বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি নূর এসেছে। তাফসিরে জালালাইন, তাফসিরে সাবি, তাফসিরে খাজিন, তাফসিরে আপনার মাদারিক, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল মানি, তাফসিরে আপনার ইবনে আব্বাস, সমস্ত তাফসিরে বলা হয়েছে নূর বলতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূর। এ বেরাদার, নবী আমার বলেন যে আউয়ালু আউয়ালু খালাকাল্লাহু মিন নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন। এ বেরাদার, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন খারাজা মিন্নি নূর, আমার উদর থেকে নূর পৃথিবীতে এসেছে। আল্লাহ বলেছেন নবী নূর, মা আমিনা বলেছেন নবী নূর, আর নবী নিজে বলেছেন আমি নূর। নবী হলেন নূরময় মানব, নূরময় মানব। নূর এবং মানবের সংমিশ্রণে নবী অতি মানব, নূরময় মানব। তাই বলে নবীকে মাটির তৈরি বলা এটা সুন্নিদের চিহ্ন নয়, এটা ওয়াহাবিদের কথা।
ওর আকীদাতে যাওয়া যাবে জি না মুসলমান। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করি সুন্নি জামাতের উপরে কায়েম থাকুন, সুন্নি জামাতের ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখুন, আর জাঁকজমক সহকারে আপনার ঈদে মিলাদুন নবী পালন করুন। হযরত হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার নিকটে যদি উহুদ পাহাড়ের সমান সোনা যদি থাকতো, নবীর মহব্বতে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীতে সব খরচ করে দিতাম, ঈদে মিলাদুন নবীতে সব খরচ করে দিতাম। সুতরাং জাঁকজমক সহকারে ঈদে মিলাদুন নবী করুন, শবে বারাত করুন, মুহররম করুন, শবে মেরাজ করুন, ফাতেহা ইয়াজদাহাম করুন, হ্যাঁ এগুলো সব পালন করবেন। আর মসজিদে সকালে অবশ্যই দরুদ ও সালাম পড়বেন। কি করবেন? দরুদ ও সালাম পড়বেন। ইয়া নবী সালামু আলাইকা প্রতিদিন পড়বেন, আর জুমাতে পড়বেন, বুঝতে পারলেন? জুমাতে পড়বেন। যদি মসজিদে মাইকে যদি এই দরুদ ও সালাম পড়েন তো মসজিদে হাঁড়ি আসবে না, হাঁড়ি নিয়ে আসবেন আপনার। বলে কেন? ও সালামের আওয়াজ পেলেই ভাগবে আপনার। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শুনলে শয়তান পালায়, এইরকম ইয়া নবী সালাম আলাইকার আওয়াজ শুনলে ওয়াহাবি পালায়। সুতরাং মসজিদে সালাম চালু রাখুন, দরুদ চালু রাখুন। এ বেরাদার আল ইসলাম, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমার স্নেহাশিসের আগমনের কারণে একটু জোরে নারা দিয়ে দেন, নারায়ে তাকবীর। জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত, তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা তাইজুল ইসলাম রেজভী সাহেব জিন্দাবাদ। সুবহানাল্লাহ। হ্যাঁ,
একজন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় হুজুর, আপনার কাছে একটি আবেদন। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে, মেয়েরা মেয়েদের হায়েজ অবস্থায় কোরআন এবং নামাজ পড়তে পারবে, এই বিষয়ে একটু জানাবেন।
ব্রাদার আসলেন খবিস মারদুদ মালাউন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাজ্জাব, ও ম্যাড, পাগলের কথা আমরা গুরুত্ব দিই না, ওই এক নম্বরের ম্যাড পাগল, ভারসাম্যহীন, বুঝতে পারলেন? ও বলেছে, ওই এমন এমন কথা বলেছে, আপনার শরীরে শুনলে এমনি রক্ত তাজা আপনার গরম হয়ে যাবে, তাজা না থাকলেও তাজা হয়ে যাবে। ও বলছে যে একটা গরিব মানুষ বাজারে গিয়ে যদি একটা বড় মাছ কিনে, তো বড় মাছ কেনার কারণে ও জাহান্নামে যাবে। বলছে কেন? তো বলে গরিব মানুষ কেন বড় মাছ কিনবে? ও কিনবে ছোট ছোট পুঁটি, পুঁটি কিনবে, পুঁটি। ছোট মাছকে কি বলে? পুঁটি মাছ। ও কেন কিনবে বড় মাছ? আর একটা বড় লোক বাজারে গিয়ে যদি আপনার ওর বাড়ি ওয়াইফ সহধর্মিনী অর্ধাঙ্গিনী যদি বলে, হ্যাঁ গো বড় বড় মাছ তো ডেলি খাচ্ছি, তা আজকে একটা ছোট মাছ একটু নিয়ে এসো না, চুটচুটি করে খাবো। হ্যাঁ, তো যদি বড় লোক বাজারে গিয়ে বড় মাছ না নিয়ে ছোট মাছ যদি নেয়, তো বলছে ছোট মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলছে কেন? বলছে ও বড় লোক কেন ছোট মাছ কিনবে? ও কিনবে আট কেজি, দশ কেজি, বারো কেজি, চোদ্দ কেজি ওজনের বড় বড় চাকা।
এটা সুস্থ মস্তিষ্কের লোকের কথা না অসুস্থ মস্তিষ্কের লোকের কথা? জোরে বলেন না। তারপরে কি বলেছে জানেন? বলছে কাঁকড়া খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, কচিয়া খাওয়া যায়। এই হচ্ছে ওই জাত, শামুক ঝিনুক খাওয়ার জাত ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ম্যাড পাগল, যা আদিবাসীতে খাই না, খাই ঝিনুক শামুক, ওকে ধরে ধরে ওয়ারি আপনার ওই খাওয়া দরকার, বুঝলেন না? এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সেই কথা বলেছে যে মেন্স অবস্থায়, মাসিক অবস্থায়, হাইজ অবস্থায় মহিলারা কোরআন শরীফ এরকম ধরে পড়তে পারবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আমরা বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করি না, যারা নামাজ পড়ে না তারাও ভয় করে। হ্যাঁ, আর এই খবিশ বলছে যে মেয়েরা মাসিক অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পারবে, এর জন্য ওযু করা পবিত্র হওয়া শর্ত নয়। নাউজুবিল্লাহ, এটা গলত কথা, ভুল কথা। মুসলমান নাপাক অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা হারাম। কোরআন বলতেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করিও না। এরকম লোক যদি আসে যে নাপাক অবস্থায় আপনার মাসিক অবস্থায় কোরআন শরীফ ধরে পড়া যাবে, ওকে চার নাস্তা দিবেন না জুতা উপহার দিবেন? জোরে, চার নাস্তা দিবেন না জুতার উপহার দিবেন? ওর উপরে আপনার হামান দিস্তা চালা দরকার। বেরাদার, একবার তুই মরিয়া দেখ তোর উপরে কেমন চলে। হ্যাঁ, তো এরকম বাজে বাজে কথা আপনার বলে। তারপরে কি বলেছে জানেন? বলছে যে নাবির মুখ থেকে দুর্গন্ধ বের হতো। নাউজুবিল্লাহ। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুখ সাফ করেন, মুখ সাফ করেন, মুখ পরিষ্কার করেন। বলে নাবির মুখ থেকে বলে দুর্গন্ধ বের হতো। একে জুতা পিটা করা দরকার না? দরকার না। মুসলমান, যে নাবির মুখ মুবারক তো মুখ মুবারক, যে নাবির দেহ থেকে ঘাম মুবারক বের হতো তা মাসকে আম্বার অপেক্ষা বেশি খুশবু ছিল মুসলমান। হ্যাঁ, আজ পর্যন্ত এরকম খুশবু পৃথিবীতে তৈরি করতে পারেনি। আর এই খবিশ মারদুদ মালাউন বলতেছে যে নাবির মুখ থেকে দুর্গন্ধ বেরোতো, নাউজুবিল্লাহ। এমন এমন কথা বলেছে ভাই। সুতরাং এই দেওবন্দি ওয়াহাবি তাবলিগি জামাতি কাদিয়ানি হাড়ি বহর দলে না গিয়ে সুন্নি জামাতের উপরে পাহাড়ের মতো স্থির থাকবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।